রাধে জয় শ্রী রাধে শ্যাম।
রাধা রানী কি
জয়
बोला सच्चा दरबार की, बोला आज के आनंद की, बोला भक्त और भगवान।
জয় জয়। তো সকাল সকাল রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আজকে আমরা বৃন্দাবন থেকে যাব বারসানা, যেখানে রাধারানীর বাড়ি, সেই জায়গায় উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এই সব পরিবার আমাদের এখানে দেখতে পাচ্ছ, দাদি আছে আর দাদা, আর পিছনে সবাই বসে আছে। আমরা এই গাড়িতে করেই আজকে দর্শন করব। তো দেখতে থাকো ফুল ভিডিও। রাধে রাধে, জয় শ্রী রাধে। সব খুব সুন্দর ভিডিও হতে চলছে। রাধে রাধে। আর সব থেকে সুন্দর ব্যাপার হলো আমার মেয়েকে দেখো, ও খুব আনন্দের সাথে আমাদের সাথে ভ্রমণ করছে বৃন্দাবন, আর ওর জন্যই আমাদের বৃন্দাবনে আসা। মামা, এই যে মামা, দেখো আমার মামা কত সুন্দরভাবে ভ্রমণ করছে আর প্রাণ ভরে দর্শন করছে বৃন্দাবন। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আজকে আমরা রাধারানীর বাড়ি পৌঁছাবো আর সেখানে দর্শন করব, সাথে তোমরাও দর্শন করতে পারবে। চলো রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আমরা বেশি কিছু দেখাবো না, এখন চলে যাই সিধে রাধারানীর বাড়ি যাই, তোমাদের ভিডিও দেখাই। রাধে রাধে
রাধে আমরা চলে আসলাম স্বয়ং রাধা রানী।
রাধে রাধে।
এদিকে আসো।
ওই যে দেখো রাধারানীর বাড়িতে চলে আসছি।
আমরা একটু পরে
মন
তাড়াতাড়ি চলে আসো দর্শন করতে রাধারানীর, আর মন থেকে বলতে থাকো রাধে রাধে।
আমরা সত্যি গাড়ি থেকে নামার পরে গায়ে শরীরে রোমগুলা মনে খাড়া হয়ে গেল, একদম স্বয়ং রাধারানীর
রাধারানী কৃপা ছাড়া এই রাধারানীর
আমার মামাকে দেখাও, রাধা রানী বাড়ি আসছে।
দর্শন পায়। আর এই যে আমার একটা রাধারানী দেখো, এই দেখো আমার রাধারানী, দেখো কত খুশি।
খুশি।
আমরা এখন প্রবেশ করছি দেখো লাডোকা বারসানা। আর প্রথম এই গেটে প্রবেশ করতেই এখান থেকে যে ভিড়, মন্দির থেকে আমরা এখন অনেকটা দূরে, তারপরও দেখো কি পরিমাণে ভিড় এদিক থেকেও। আমার মনে হচ্ছে এটা এক্সিট, কিন্তু তাও এখানে মানুষ এদিক দিয়ে যাচ্ছে। তো এখন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। আমাদের চেনা যে পরিচিত দাদাজি আছে তার সাথে আমাদের দর্শন করা হচ্ছে। তো দাদাজি এখানে সমস্ত কিছু জানে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ভিড়টা অতিরিক্ত। রাধারানী যাতে আমাদের কৃপা করে, যারা আমরা সুস্থভাবে মেয়েকে নিয়ে দর্শন করতে পারি। আমরা মেন রাস্তা পায়ে গেলাম আর এখন এদিক দিয়ে প্রবেশ করছি। আর এখান থেকে সিঁড়ি শুরু, অনেক সিঁড়ি এরকম পার করতে হবে, তারপরে আমরা পৌঁছাবো মেন বারসানাতে। দেখতে থাকো ফুল ভিডিও। প্রায় অনেকটা সিঁড়ি পার করলাম, তারপরে আমরা সবাই এখানে ক্লান্ত। আমার ছোট্ট মেয়েকে নিয়ে আসি, সাথে আমার শাশুড়ি মা এবং আমার মা, ওরা দুজনই বয়স্ক। আমরা এতটা সিঁড়ি পার করলাম, এখনও ঠিকভাবে রাধারানীর কৃপায় বাকিটা আর যাতে আমাদের ঠিক রাখে আর আমরা সুষ্ঠুভাবে এই সিঁড়ি পার করতে পারি, তারপরেই স্বয়ং রাধারানীর বাড়িতে আমরা রাধারানীর দর্শন নিতে পারি। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। তোমরা আমাদের অনেক অনেক আশীর্বাদ করো আর রাধারানী যাতে আমাদের কৃপা করে আমরা সুন্দরভাবে দর্শন করতে পারি। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর
আমরা চলে এসেছি রাধারানীর বাড়িতে।
তাকাও এদিকে মামা,
অনেক দূরে
রাধে রাধে।
বলো রাধা রাধে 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 রানী কি জয়, বলো রাধা রানী কি জয়,
রাধে রাধে জয়,
ভাবতেই কেমন লাগতেছে, একটু অনুভব করতেছিলাম এখান থেকে যে আর কিছুক্ষণ পরেই সেই রাধারানীর বাড়িতেই আমরা প্রবেশ করব এবং রাধারানী শয়নকে দর্শন করব। মানে এখানেই সেই রাধারানীর জীবন কেটেছিল, সেই বাড়ি, সেখানে প্রবেশ করব।
রাধে রাধে।
ভক্তদের ভিড় দেখো বন্ধুরা, কি বলবো আর, এমন কোনো রাজ্য নাই যেখান থেকে লোক আসে নাই। আমরা যেখানে গাড়ি পার্কিং করলাম সেখানে মধ্যপ্রদেশ, হিমাচল, উত্তরপ্রদেশ তো আছে, কেরালা, তামিলনাড়ু, মানে মিনিমাম সাত আটটা রাজ্যের কন্টিনিউ প্রত্যেকটা গাড়িরই আলাদা আলাদা রাজ্য থেকে এরকম দেখলাম। এত ভক্ত দর্শন করতে আসছে, কি বলবো, দেখো শুধু। আর প্রাণ ভরে দর্শন করবা তোমরা। আর কিছুক্ষণ পরে তোমাদের আমি রাধারানীর স্বয়ং বাড়িতে, যেখানে রাধারানী ছিল সেই বাড়িতে আমি দেখাবো এবং দর্শন করাবো।
আজ বার্সেলোনাতে উনত্রিশ তারিখ, দেখো ভিড়টা দেখো শুধু আজকে উনত্রিশে ডিসেম্বর কি লেভেলের ভিড় ভাই। স্বয়ং রাধারানী দর্শন করতে এসে পড়েছে।
আর এই ভিড়টা কিন্তু এরকম এক এক দিন না, বছরের প্রত্যেকটা দিন এইভাবেই ভিড় হয়। আর এখানে দেখো বাড়িগুলা নিচে, আমরা কতটা উপরে, আর পাহাড়ের উপরে এই বারসানা মন্দিরটি আছে, রাধারানীর বাড়ি। আর দেখো লোক এরকম স্টেপ স্টেপে প্রত্যেক জায়গায় লোক, এখানে এক স্টেপ, আরও নিচে আরেক স্টেপ, এইভাবে ধাপে ধাপে সিঁড়ি আছে। আর এখান থেকে ভিউটা কি লাগছে অসাধারণ, সত্যি মানে দেখার মতন দৃশ্য। দেখে শুধু উপভোগ করো আর দর্শন করবা কিছুক্ষণ পরে রাধারানীর। আর মন থেকে রাধারানীকে ডাকো, তোমরা এরকম সামনাসামনি বৃন্দাবন এসে রাধারানীর দর্শন করতে পারবে। রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম। আর এদিকে আমার মেয়েকে দেখো, এই ভিড়ের মধ্যেও আমি কি করতেছি না করতেছি সেটা ঘুরে ঘুরে দেখছে। দেখছো ওর দেখার এক্সপ্রেশনটা দেখো, ও চারিদিকে খালি ঘুরে ঘুরে পাপা কি করে কি করে।
দেখ দেখ, জয় জয়। আরে মোবাইল স্ট্যান্ড দেখে ভিডিও করতে দিবি যা দুষ্টু। তাকাও মোবাইলের দিকে, এদিকে তাকাও মোবাইলের দিকে।
রাধে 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 রাধে।
জয় জয় জয়, উপরে ওঠো। জয় জয়। ভাই রাধারানী বার্সা না, রাধারানীর বাড়ি চলে আসছি। আর রাধারানীর বাড়ি আসা অত সহজ না, যদি স্বয়ং রাধারানী না থাকে আমাদের সাথে। তো রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম, রাধে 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 রাধে
জুতা চপ্পল।
রাধে রাধে, জয় জয় জয়, রাধে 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 রাধে। আস্তে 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 আস্তে।
হে রাধারানী, তোমার দর্শন কি করে করব আমি জানি না, এত ভিড়, মানে একাই আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে রাধারানীর কাছে। আর এইভাবে যাতে রাধারানীর আমি দর্শন করতে পারি, আর কিছুক্ষণের মধ্যে রাধারানীর দর্শন পাবো। রাধে রাধে, এইভাবে আমাকে নিয়ে যাও। দেখো ভিড়টা দেখো, আজ উনত্রিশে ডিসেম্বর বছরের শেষে। আমার মেয়েকেও ঠিক রাখো এত ভিড়ের মধ্যে, যাতে আমরা সুষ্ঠুভাবে আর দর্শন করতে পারি আর ফিরে আসতে পারি বাড়িতে। রাধে রাধে। রাধারানীর দর্শন পেতে রাস্তাও শেষ হচ্ছে না, সিঁড়িও শেষ হচ্ছে না, লোকের লোক, আর এত ভিড় হবে ভাবতে পারিনি। এত ভিড় হলে সত্যি বের হতাম না। এখন পর্যন্ত আমরা সবাই ঠিক আছি রাধারানীর কৃপায়। এখানের একটা কথা আছে, কথা কি জানো কি, স্বয়ং রাধারানী যদি সাথ না দেয়, এই লাডলি বারসানায় রাধারানীর দর্শন পাওয়া সম্ভব না। কেন আমার এই ছ মাসের মেয়েকে নিয়ে আমার এই প্রমাণ হলো, কেন এত ভিড়ের মধ্যেই এই দর্শন করতে পারছি রাধারানীর। রাধে রাধে শ্রী লাডলিজি মহারাজ। দেখো আর কয়েক সেকেন্ডের মধ্যে আমরা দর্শন পাবো রাধারানীর, আর আমরা রাধারানীর বাড়িতে প্রবেশ করব। একটু ভাবো তোমরা, একটু মানে অনুভব করো, আমরা সেই রাধারানীর বাড়িতেই প্রবেশ করছি যেখানে স্বয়ং রাধারানী ছিল। আর এই দর্শন পাওয়া সত্যি খুবই ভাগ্যের ব্যাপার, আর আমার মেয়ের জন্য সম্ভব হলো। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর আমরা এখন প্রবেশ করতে চলছি, রাধারানীর দর্শন পেতে চলছি। দেখো
রাধে রাধে।
এদিকে চাপা নিয়ে
অসম্ভব ভিড়। ভিতরটা দেখো, এই সেই রাধারানীর বাড়ি, আমরা এখন মূল জায়গায় আছি। আর এখান থেকে সেই রাধারানীর দর্শন তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এত পরিমাণে ভিড়, এখানে ভিডিও করা সম্ভবই না। বারংবার অ্যানাউন্সমেন্ট করছে যে তুমি নিজের মোবাইল এবং পকেট সাবধানে রেখো। তারপরও আমি একটু রিস্ক নিয়ে তোমাদের এই দর্শন করানোর চেষ্টা করতেছি। আমি তো দর্শন করতেছি, তোমরা যত বাড়িতে বসে মন ভরে দর্শন করো। আর রাধারানী যদি কৃপা করে তোমরা এবং সামনাসামনি এই দর্শন করতে পারবা। সত্যি ভিতরটা একটা অন্যরকম ফিলিংস এখানে কাজ করতেছিল, অনুভূতি কাজ করতেছিল। আর স্বয়ং রাধারানীকে মনে হয় এখানেই দেখতে পাচ্ছি এমন লাগছিল। আর এত পরিমাণে ভিড় ছিল, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, কেন যেহেতু আমার ছোট্ট মেয়েকে নিয়ে আসি, এখানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। তার জন্য আমরা বেশি না দেরি করি আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এত এত ভিড়, তো যদি রাধারানী কৃপা করে আমরা আবার কোনো এক সময় যখন খবর নিয়ে দেখবো, যে সময় ফাঁকা থাকে তখন আসবো। কিন্তু শুনলাম তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে এরকম ভিড় থাকে এই বারসানা রাধারানীর লাডলি মহারাজে। তো আমরা এখন বেরিয়ে পড়বো, আর আমরা বেশি দেরি করব না। চলো রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আমরা এখান থেকে বের হই।
ভাই আমরা বার্সানাতে আজকে আর রাধারানীর ঘরে আজকে আসতে পারলাম রাধারানীর কৃপায়, কিন্তু এত পরিমাণে ভিড় আজকে উনত্রিশ ডিসেম্বর, আর কি বলবো, বাধ্যতামূলক আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু আমার এক ছোট্ট মেয়েকে নিয়ে আসি, মাত্র ছ মাসের মেয়েকে নিয়ে, তাই আমরা বেরিয়ে পড়লাম। এত ভিড়ে থাকা একদম ঠিক না। যদি রাধারানী কৃপা করে তাহলে আমরা আবার দর্শন করব। আর এই যে আমার মাম্মাম ছোট, দেখো এই যে মাম্মা, রাধে রাধে।
এইরকম ভিড় হবে এই সময় ভাবতেই পারিনি। এখানে আমার দাজি যে আছে, দাজি আমাদের এদিকে ঘোরাচ্ছে। দাজি এখানে প্রায় জন্ম থেকে এই বৃন্দাবনে আছে, আর ভাবতে পারে না এত ভিড়, নাইলে আমরা আসতাম না সত্যি। দেখুন আমার পথেও আমাদের এক্সিট রাস্তাও কি পরিমাণে ভিড়, মানে চারিদিকে শুধু লোক আর লোক, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। চলো আমরা ফাইনালি কিন্তু বেরিয়ে পড়ছি। দর্শন পেয়ে আমরা সত্যি খুবই আনন্দিত। আর আমরা এখন বাড়ি ফেরার পথে এখন কিছু রাধারানীর এখানে দর্শন করে, কিছু রাধারানীর নাম করে আমরা কিছু এখানে কিনবো। তো এখানে আমার বউ কিছু কিনতে যাচ্ছে, আমরা বাজারে প্রবেশ করছি। এখন বাজারে প্রবেশ করে ও এখন দেখছে কি নেবে। তো এখান থেকে ওর ওড়না পছন্দ, আমার বৌদিও নিচ্ছে, তো ওড়না নিয়ে নিবে একটা রাধারানীর নাম করে, আর সেটাই বাড়িতে স্মৃতি হিসাবে রাখবে। চলো রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আমাদের এবার নেওয়া হয়ে গেল, আমরা বেশি দেরি করব না, কারণ তাড়াহুড়া করে আমরা বেরিয়ে পড়বো। কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, প্রচণ্ড কুয়াশা পড়ছে, দেখো সারাদিনই রাস্তায় কুয়াশা ছিল। আর এখন আমরা বেরিয়ে পড়ি। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবা। রাধে রাধে।